আজকে মঙ্গলবার চলে আসছি চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার প্রতি মঙ্গলবার এবং শনিবার বসে। আমি আপনাদের কাছে কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা দেখতেছেন তারা সাবস্ক্রাইব দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কত চাইতেছেন?
এটা 160।
160 চাইতেছেন না? কি জাতের গাভী? গাভীটা
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান না? কটা যাচ্ছে গাভীটা?
60।
60টা না? বাছুরটা কোনটা এটার?
এটা বাপ
বাছুরের বয়স কত?
1.5 মাস।
1.5 মাস না? বাছুরটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া যাচ্ছে।
এ অস্ট্রেলিয়ান জাত।
একটার আরো যাব।
প্রতি সপ্তাহে তো আপনি বাজারে আসেন না? আপনার মোবাইল নাম্বারটা একটু বললেন।
01828 75 85 97। গরু আছে, বড় গরু আছে বাড়িতে,
নামটা বলো।
আচ্ছা,
কেউ লাগলে ফোন দিতে পারবে।
আসসালামু আলাইকুম। গাভীটা কত চাইতেছেন?
এটা 190।
190 চাইতেছেন না?
জি জি জি।
জাতটা কি জাত?
তারপর হরিয়ানা।
হরিয়ানা।
জি।
আনুমানিক কত লিটার দুধ পাইতে পারে?
আশা তো করি 10 পাওয়ার কথা।
10 পাওয়ার কথা না?
জি।
বাচ্চাটা কোনটা?
বাচ্চা দামি বাচ্চা, বাচ্চাটা উঠে গেছে একটু।
বাচ্চাটা ওইটা। কাস্টমার কিছু বলছিল?
জি বলছে 150।
কত বলছে? 150 না? আল্লাহ তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
65 70।
65-70 ছাড়া দেবেন না?
জি জি।
প্রতি সপ্তাহে তো এখানে আসেন না?
একবার প্রত্যেক সপ্তাহ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বললেন।
01856 130 470।
কত?
কক কক লক লক লক।
আইও কই
আসসালামু আলাইকুম। গাভীটা কত চাইতেছেন?
এটা 130, 130।
1,30,000 টাকা চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল?
বলছে বলছে 103।
কত বলছে কাস্টমারে? 103 বলে না? আল্লাহ সাহেব তো কত হলে ছাড় ইচ্ছা আপনার?
আমার তো ইচ্ছে 10 হইলে সারে দিতাম।
10 হলে ছাড়ে দেবেন না? বাছুরটা কোনটা এটার?
বাছুরটা এদিক দিয়ে বেড়াই দিয়ে না।
উন্নত জাতের গাভী। যারা উন্নত জাতের গাভী খোঁজ করতেছেন তারা চৌরা বাজার আসতে পারেন।
দেওয়াটা কি ঠিক আছে, কি কামটা ইচ্ছে দিলে
এটা খালি টান, খালি বালতি ঘুরবো নি দুধ। এটা এটি না তাকে বেতন আছে, বেতন আছে। ছটা ছটা
আসসালামু আলাইকুম। এই গাভীটা কত চাইতেছেন?
ভাই চাইছি 2.5 লাখ।
2.5 লাখ, 2.5 লাখ চাইতেছেন না?
যে
যাত্রা কি জাত এটা?
যা তুলে অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ান না? কতটুকু করে দুধ দেয় এটা?
দুই বেলা 15
দুই বেলা 15। বাছুরটা কি জাতের বাছুর?
বাসের বিজিয়াম।
ফ্রিজিয়ান না?
যে এই অরিজিনাল বাচ্চা সাইতো কইলে অরিজিনাল জিব্ব সাদা, অরিজিনাল যে অরিজিনাল।
বাছুরটা ফ্রিজিয়ান।
1 নম্বর গরু, 2 নম্বর গরু নাই বলে ভাই 60-70 বলে ভাই,
কাস্টমার কিছু বলছিল? কত বলছে? 60-70 বলে না? আল্লাহ সাহেব তো কত হলে আপনার ছাড়ের ইচ্ছা?
2 রুপে ভাই।
2-এর উপরে লাগবে না?
যে একদম নিখুঁত গরু, কোনো দোষ টোষ নাই।
প্রতি সপ্তাহে তো এখানে আসেন না?
যে যে প্রতি সপ্তাহে ভাই।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন
01821811100।
ভাই। এটা কত চাইতেছেন?
আরে কথা কও
260, 260।
এটা 260 চাইতেছেন না?
আদা তো না,
এটা আদাত, এটা দাঁত না?
আয়ো
এটা বাছুরটা কোনটা? বাছুর এটা না? এটা কতটুকু করে দুধ পায়?
সকালে 13,
সকালে 13 লিটার না? এটা কত চাইতেছেন?
160।
এটা 160। এটা কতটুকু করে দুধ পায়?
সকালে 10।
সকালে 10।
সামনে সামনে সকালে 10।
সকালে 10, বুঝছি।
সামসারা একদম সামসারা।
এটা কটা যাচ্ছে?
6টা লাগে ফেরস দিয়ে।
এটা 6টা না?
এটা কি ষাঁড় বাছুর না? ষাঁড় বাছুর।